কোরআন কে ব্যবহার করে যে ইসলামের সঙ্গে জমা ইসলামের কোন সম্পর্ক নই জোর করে ভালোবাসা করে জোর করে করে ইসলামের সঙ্গে সম্পর্ক করে ইসলামকে বিক্ষিত করতে চাইলেন আমার তো হৃদ বাংলাদেশের মুসলমান শেষ সেসবক দল বিএনপি ওলামাদার সারা বাংলাদেশের তাওহিদ দল জাগ্রত হবে জাগবে জেগে উঠবে বাংলাদেশে তোমাদের দফল হবে না পাকিস্তান বলতে হবে আমার ভাইরা আপনারা জানেন এই চড়ঙ্গায় এত সুনাম ধন জেলা তারপর এই জেলায় এত পিছিয়ে কেন কারণ এই জেলায় ভালো নেত্রী আসে নাই ভালো নেতৃত্ব আসে নাই আমার ভাইরাম সময় এসেছে এমন বিজিএম এর সভাপতি তিনি পারতেন পিতার মতো জীবন যাপন করতেন বিদেশ বিদেশে ঘুরতেন তিনি সেটা করে ছোড়ঙ্গ মাটির মানুষের ভালবাসায় নিজ জীবনকে উৎসর্গ করেন এই মানুষের জন্য গরিব দুঃখী মেহনতী মানুষের জন্য জীবনকে উৎসর্গ করেন ছোড়ঙ্গার মানুষের সঙ্গে বথার স্বপ্ন দেখেছে আমরা তিনার স্বপ্ন আগামিতে পূরণ করব কারা দুই হাত তারা আমার ভাই রাম আমি বলতে চাই এমন একটি সৎযোগ্য ব্যক্তি আমরা পেয়েছি আমরা পিছু হাঁটব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্বাচনী সেন্টারে থাকবো মহাসভার দল কৃষক দল বিএনপি সকলে মিলে মিশে ভোট কোনো না শেষ না হওয়া পর্যন্ত ভরে ফিরে যাব না আপনারা সাবধান থাকবেন ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করবেন কোরআনকে শপথ করার চেষ্টা করবেন কিন্তু আমার ভাইরা এই কোরআনকে নিয়ে ষড়যন্ত্রই লিপ্ত হলে আমরা তৌহিদ জনতা চুয়াডাঙ্গার দুই আসনবাসী আমরা শক্ত হাতে তাদেরকে দমন করে আমার বাবু ভাইকে বিচয় করব বিচয় করব করে বলেন ঠিক কিনা অসংখ্য ধন্যবাদ আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ